বাবরি মসজিদ নিয়ে হিন্দুদের এত ভয় কেন? আপনি জানেন ইতিমধ্যে শুভেন্দু বাবরি মসজিদ নাম নিয়ে আপত্তি জানিয়েছে। আমার কথা হলো, শুভেন্দু এই যে বাবরি মসজিদের নাম রাখার কারণে তার যে হাঁটু কাঁপতেছে, সে যে ভয়ে মরিয়া হয়ে উঠছে, আমার একটা কথা হলো, আজ যে সে আপত্তি জানিয়েছে, যখন মুসলমানরা নামাজ পড়লো, যখন লাঠিপিটা করলো, সেইটা না কেন আপত্তি হলো না? আমি যদি বলি, যে সময় আমরা দেখেছি যে মুসলিম তিনজন নারী নামাজ পড়তেছে, সেখানে গোবর ছিটিয়ে দিল, মুত ছিটিয়ে দিল, ঝাড়ু দিয়ে এবং গঙ্গা জল দিয়ে সেটাকে পবিত্র করলো। মানে গরুর গু মল দিয়ে নাকি সেটা পবিত্র করছে। গু বা গরুর মল যেটাই বলি, মুত, এগুলো যে পবিত্র হয় এটা আজ প্রথম জানলাম। হয়তোবা হিন্দুরা এই জিনিস না করলে আমরা জানতামই না যে গু এবং পেশাব এগুলো পবিত্র হতে পারে। যার যার বিশ্বাস তার কাছে। আমার কথা হলো, মুসলিমরা নামাজ পড়লে সেই জায়গায় গোবর কেন ছিটিয়ে দেওয়া হলো, মুত কেন ছিটিয়ে দেওয়া হলো, সেখানে শুভেন্দু কেন প্রতিবাদ করলো না? আজকে শুভেন্দুর বাবরি মসজিদ নামকরণ করাতে গায়ে জ্বালা ধরে গেছে। আপনারা জানেন, এই যে শুধু গায়ে জ্বালা নয়, এদের ফসকা পড়ে গেছে। এদের এত হিংসা মনের ভিতর যে হিংসার ফলে একদিন হিংসার আগুনে ওরা নিজেদের আগুনে নিজেরা পুড়বে। চিন্তা করে দেখুন না, আজকে শুভেন্দু আপত্তি জানাচ্ছে কেন বাবরি মসজিদ নামকরণ করা যাবে না, কেন যাবে না? আমার মসজিদ আমি কি নামকরণ করব? আমরা মুসলিমরা সেটা আমরা একান্ত আমাদের, সেটা একান্ত আমাদের বিষয়, আমাদের সাবজেক্ট। তাহলে আমাদের বিষয়, আমাদের সাবজেক্ট, তোমাদের তো হিন্দুদের তো কথা বললে চলবে না। তোমরা হিন্দুরা নাম রাখবা না, কিস রাখবা, মন্দিরে যা খুশি তাই নাম রাখো, ললিতা রাখবা না কি রাখবা তোমরা সেটা বুঝবা। প্রশ্ন হলো আমরা কি রাখবো না রাখবো সেটা যেহেতু বিষয়টা আমাদের, সাবজেক্টটা আমাদের, তাহলে তো তোমাদের কথা বলা চলে না। তাহলে শুভেন্দু কোন কারণে আজকে প্রতিবাদ করে, আজকে আপত্তি জানায়, আজকে কোন কারণে শুভেন্দু এটা বলে যে বাবরি মসজিদ নামকরণ করা যাবে না? শুধু তাই নয়, হিন্দুদের জন্য বাবরি মসজিদ একটা কাল হয়ে দাঁড়িয়েছে। কেন দাঁড়িয়েছে জানেন? যখন বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানানো হলো, যখন রাম মন্দির টিকলো না, রাম মন্দির যখন দুর্গন্ধ বের হয়ে গেল, পানির জমাট হয়ে গেল এবং মসজিদে ফাটল দেখা দিল, ঠিক সেই মুহূর্তেই 33 বছর পর আবার যখন নতুনভাবে বাবরি মসজিদ ভিত্তি স্থাপন করা হলো, যার ফলে হিন্দুদের গায়ে এক প্রকার জ্বালা ধরে গেল। এটা হলো হিংসার জ্বালা। হিংসার কারণে তারা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। আমার কথা হলো, মসজিদের নাম আমার মনে হয় শুধু ভারতবর্ষে না, সারা পৃথিবীতে যত জায়গায় মুসলিমরা রয়েছে প্রত্যেক জায়গা থেকে বাবরি মসজিদ একটি করে প্রতিটা দেশে থাকা উচিত। এই জন্যই যাতে করে এই হিন্দুদের একটি বাবরি মসজিদ ভাঙার ফলে কোটি কোটি বাবরি মসজিদ তৈরি হয়েছে এই ইতিহাস গড়ার জন্য।
একটা কথা মনে রাখবেন, আপনারা সবসময় ধর্মযুদ্ধ কেন লাগান? আমরা মুসলিমরা আমরা কী নাম রাখবো সেটা আমাদের বিষয়। বাবরি নাম রাখলে এত ভয় কেন তোদের? তোদের যদি এতই ভয় তাহলে বাবরি মসজিদ ভাঙতে গেছিস কেন? তোদের যদি হাঁটু কাঁপে, তোদের যদি প্রাণ চলে যায়, তোদের যদি গলা শুকিয়ে যায়, তোদের ঠোঁটে যদি প্রাণ চলে আসে, ওষ্ঠাগত হয়ে যায়, তোরা যদি অসুস্থ হয়ে পড়িস, বাবরি মসজিদ নাম শুনলে যে তোদের প্রাণ বায়ু উড়ে যায়, তাহলে বাবরি মসজিদ ভাঙার কি দরকার ছিল? আমার কথা হলো, শুধুমাত্র হিংসার কারণে, প্রতিহিংসার কারণে, তাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য, সাধারণ হিন্দুদের মন জয় করার জন্য এই কাজগুলো করছে। আর সাধারণ হিন্দুরা বুঝতেই পারছে না যে রাজনীতির গ্যাড়াকলে পড়ে তাদের মৃত্যু হয়ে গেছে। আজকে এই যে ভারতে পেঁয়াজের দাম 2 টাকা রুপি, গরু খাচ্ছে, ভারতের পেঁয়াজগুলো আগুনে পোড়াচ্ছে, কেউ গণকবর দিচ্ছে, কই ভারতের সাধারণ কৃষকদের পাশে তো দাঁড়ায়নি। একটা সময় ভারতের সাধারণ মানুষরা মনে করতো, যাক মোদিকে পেয়েছি মানে হিন্দু পেয়েছি, হিন্দুর রাষ্ট্র হয়েছে, আজকে আমাদের একটা সাধারণ জনগণকে মোদি একবার হেগে দিবে, পেদে দিবে। কই তোমাদের কিছু দিয়েছে? আজকে তোমাদের পেঁয়াজ পচছে কেন? আজ সীমান্ত এলাকায় পেঁয়াজের দুর্গন্ধ বের হয়ে গেছে, টিকা যাচ্ছে না, আজকে মানুষ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়ে গেছে। একটা কথা বলে রাখি, এই যে যারা নেতা থাকে না, রাজনীতিবিদরা, এরা কখনো কাউকে ভালোবাসে না, সাধারণ জনগণকে তো একদমই পছন্দ করে না। এদেরকে গোলাম মনে করে, এদেরকে দাসত্ব মনে করে, এদেরকে গোলাম বানিয়ে রাখে, এদের কোনো মূল্যায়ন করা হয় না। শুধু ভারতবর্ষে না, সারা পৃথিবীতে দেখবেন সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের মূল্যায়ন কেউ কখনো করে না এবং করবেও না আমার মনে হয়। ওই দুই একজন নাম দেখানোর জন্য ভিডিওতে এসে হয়তো বড় বড় লেকচার দিবে, আদতে তারা কখনো সাধারণ মানুষকে ভালোবাসেনি। কই তোমাদেরকে এতই ভালোবাসে, বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির করে দিল, এত কিছু করে দিল, তোমাদের মুসলমানদের পিটিয়ে বাংলাদেশ থেকে তাড়ালো, মুসলমানদের বাড়িঘর ভেঙে দিল, মুসলমানদের আসামে বাড়িঘর ভেঙে তোমাদের নামে নামকরণ করে দিল। কই তোমাদের আজকে পেঁয়াজ তারা কিনে খায় না কেন? আজ তোমাদের পেঁয়াজের কোনো মূল্য পায় না, তোমরা দাম পাচ্ছ না। আজকে কৃষকরা আত্মহত্যা করছে, আজকে কৃষকদের কোনো ভারতে মূল্যায়ন নাই কেন? কই তোমরা প্রতিবাদ করো, রাজপথে নামো। আজকে তোমাদের মারা যাওয়া লাগে কেন? আজকে তোমরা আত্মহত্যা কেন করো? এই জন্যই বলছি, প্লিজ কোনো হিন্দু দয়া করে এদের কথায় কান দেবেন না। এই শুভেন্দুর কথা, হকার ময়ূখরঞ্জের কথায়, এই মোদির কথায়, মমতার কথা, এদের কথা আপনারা কেউ কান দেবেন না। এদের কথায় কান দিলে আপনাদের আমও যাবে, সালাও যাবে। কই আপনাদের যদি দেখুন না, পেঁয়াজ বাংলাদেশ কিনতে পারে না কেন? বাংলাদেশ কথায় কথায় ভিসা বন্ধ করে কেন? তোমরা যদি এখনও তোমাদের ভুল থেকে বেরিয়ে না আসো, তোমাদের ভুল না ভাঙে, তাহলে তোমাদের খুব তাড়াতাড়ি আরও বিপদ হবে। তাই বলছি প্লিজ কাইন্ডলি যারা সাধারণ হিন্দু রয়েছেন এদের কথায় কেউ কান দিবেন না। আপনারা আপনাদের মতো ধর্ম পালন করুন, আমরা আমাদের মতো ধর্ম পালন করব। আমাদের কারোর সাথে শত্রুতাও নেই, আমাদের কারোর সাথে বন্ধুত্বও নেই। কারণ বন্ধুত্ব যদি থাকতো তাহলে আমাদের বাবরি মসজিদ কখনো ভেঙে রাম মন্দির বানানো হতো না।